মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য।
না, এখন দেখছি সিপিএম।
তাহলে ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি, হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছে না।
হুম হুম
এখন সিপিএম কি বড় বড় মিছিল করছে।
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি তো ভাই দেখতে পাইনি।
বিজেপির প্রার্থী বুঝে গেছে তৃণমূল উবে গেছে, লাল ঝান্ডা জিতছে, অন্য কোথাও ভোট দিয়ে আর কোনো লাভ নেই, হয়ে গেছে। তমলুকে যা হওয়ার ছিল হয়ে গেছে। শুধু আমি কোলাঘাটের নেতাদেরকে একটাই কথা বলবো, কমরেড সভাপতি এখানে রয়েছেন, বামফ্রন্টের নেতৃত্ব রয়েছেন, ইব্রাহিম রয়েছেন, সিদ্ধার্থ দ্বারা রয়েছে। কোলাঘাট থেকে লিড চাই, কোলাঘাট থেকে জেতাতে হবে। হলদিয়া থেকে কোলাঘাট লাল ঝান্ডার ঝড় বইবে, কেউ ঠেকাতে পারবে না। চার তারিখ লাল আমি উঠছে। শেষটা শুনবেন নাকি কি বলেছে? শুনুন।
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায়, আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো বলে, আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএম কে দেখা যাচ্ছে।
হুম।
বলছে আপনারা আমাকে রাজনীতিতে ডেকে আনলেন, আপনাদেরকে আর দেখা যাচ্ছে না, সিপিএম কে দেখা যাচ্ছে। কি বলেছিলাম, আপনারা কি বলছিলেন? পাড়ায় পাড়ায় বলছে সায়ন ব্যানার্জি জিতছে। এবার আমি বলবো বিরোধীরা বলছে, আর আপনারা বলবেন সায়ন ব্যানার্জি জিতছে। বিরোধীরা বলছে, বিরোধীরা বলছে, বিরোধীরা বলছে, হয়ে গেছে, হয়ে গেছে। মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরির দাবিতে লাল ঝান্ডাকে ভোট দেবে। ধর্মনিরপেক্ষ মানুষজন হিন্দু মুসলমান ঐক্যের জন্য কাস্তে হাতুড়ি তারাকে ভোট দেবে। কৃষক তার সারের দামের জন্য কাস্তে হাতুড়ি তারাকে ভোট দেবে। কোন দল বদলু করা নেতা নয়। শ্রমিকের মজুরি, কৃষকের ফসলের দাম, শিক্ষিত ছেলে মেয়েদের কাজ, তার সাথে জিনিসের দাম কমাতে হবে। তার জন্যই লড়াইকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে। দিন যত এগোচ্ছে, ভুল কি বলছে সেই এক কথা। বিজেপি বলছে হিন্দু ধর্ম বাঁচানোর জন্য আমাকে ভোট দাও, তৃণমূল বলছে ইসলাম ধর্ম বাঁচানোর জন্য আমাকে ভোট দাও। দাদা, বিজেপি দলটা জন্মালো কবে? উনিশশো আশি। যুগের পর যুগ ধরে যে হিন্দু ধর্ম চলে আসলো, আজকে উনিশশো আশি সালে জন্মানো একটা দল বলছে বিজেপিকে ভোট দিলে তবেই নাকি হিন্দু ধর্ম বাঁচবে।
আমি আপনাদের কাছে জানতে চাইছি, তৃণমূল দলটা জন্মালো কবে? উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটানব্বই সালে জন্মানো একটা দল, যুগের পর যুগ ধরে ইসলাম ধর্ম চলে আসলো। উনিশশো আটানব্বই সালে একটা দল জন্মে এখন বলছে যে আমাদেরকে ভোট দিলে তবে ইসলাম ধর্ম বাঁচবে। আরে দিদি, আপনি পার্থ চ্যাটার্জিকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, আপনি অনুব্রতকে জেলে যাওয়া থেকে বাঁচাতে পারলেন না, নিজের ভাইপোকে যে বাঁচানোর জন্য দিল্লির বিজেপির নেতাদের সাথে সেটিং করেছেন, আর আপনি বলছেন ধর্ম বাঁচাবেন। কেউ ধর্ম বাঁচাবে না। এরা মন্দির মসজিদের রাজনীতি করতে চাইছে। আমরা বলছি ধর্ম মন্দিরে, ধর্ম মসজিদে, কিন্তু রাজনীতির ময়দান, কৃষকের ফসলের দাম, শ্রমিকের ঘামের দাম, মা বোনেদের ইজ্জত, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি, এই মাটি, দেশের ধর্মনিরপেক্ষতা, সংবিধান, বাংলা, বাঙালি সবাইকে বাঁচতে হবে, তার জন্য রাজনীতি। আর এ রাজনীতি জিতবে এবার, কোন ধর্মের রাজনীতি জিতবে না। যে কথা বলে আমি আমার কথা শেষ করব, ভালো করে বুঝবেন। লড়াই যখন লড়তে নেমেছি, আপনাদেরকে প্রথম দিন বলেছিলাম, লড়াই লড়তে নেমেছি জেতবার জন্য, মুখ দেখানোর জন্য লড়াই লড়তে নামেনি। তৃতীয় দফায় পশ্চিমবাংলার ভোট হয়েছে, মুর্শিদাবাদের দুটো আসন, মালদার দুটো আসন, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ। কান খুলে শুনে নিন, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, বাম কংগ্রেস জোট চারে চার, তৃণমূল আর বিজেপি দুটো বড় বড় রসগোল্লা। কিচ্ছু করার নেই দাদা।